হ্যালো বন্ধুরা, welcome to Mathguru. 2022 teacher recruitment থেকে একটা বড় আপডেট পাওয়া যাচ্ছে। আগামী 5/12/2025-এ সুপ্রিম কোর্টে আবার একটা কেস ফাইল করা হয়েছে 2022 টিচার রিক্রুটমেন্টে যা রিমেনিং পোস্টগুলোটা বাকি আছে তাই নিয়ে। আপনাদের জানা আছে সুপ্রিম কোর্ট আলাদা আলাদা কেসে দুটো রায় দিয়েছে, একটা হলো এনআইএস ডিএলএড, একটা হলো 20-22 রেগুলার ডিএলএড, কি যা রিমেনিং পোস্ট আছে তাদের মধ্যে ওদেরকে চাকরিটা দিতে হবে। কিন্তু বোর্ডের নিজের স্ট্যান্ডটা কোর্ট অর্ডার পর অর্ডার দিচ্ছে, কিন্তু বোর্ড নিজের স্ট্যান্ডটা ওখানে কোনোভাবেই ক্লিয়ার করছে না। অনেক ক্যান্ডিডেট ওখানে গিয়ে প্রাইমারি বোর্ডে গিয়েছিল, সেখানে ওরা জিজ্ঞেস করেছে কি আমাদের যা অর্ডার দেওয়া আছে সুপ্রিম কোর্টে সেই অর্ডারটাকে কখন ইমপ্লিমেন্ট করা হবে, কখন ওদেরকে জয়েনিং ডেটটা দিতে হবে, কিচ্ছু বোর্ড পরিষ্কারভাবে জানাচ্ছে না। তারপরে বাধ্য হয়ে আবার 20-22 রেগুলার ডিএলএডটা সুপ্রিম কোর্টে contempt of court case file করে দিয়েছে, যার হিয়ারিংটা আমরা 12 ডিসেম্বর 5 ডিসেম্বর 2025-এ আমরা দেখতে পারবো। আপনাদের সবারই জানা আছে কি এর আগে মানে 20-22 রেগুলার ডিএলএড আগে একটা মামলা করেছিল যেটা হাইকোর্ট থেকে সুপ্রিম কোর্ট অবধি গিয়েছে, যেখানে 20-22 রেগুলার ডিএলএডরা জিতে গিয়েছে আর ওখান থেকে অর্ডার দেওয়া হয়েছিল কি এদেরকে চাকরি দিতে হবে। তারপরে আবার একটা কেস ফাইল করেছে 20-22 রেগুলার ডিএলএডরা কন্টেম্পট অফ কোর্ট কেস, সেখানে আবার 20-22 পক্ষেই জাজমেন্ট দেওয়া হয়েছে আর ওখানে একটা টাইম লিমিটটাও দেওয়া হয়েছিল প্রাইমারি বোর্ড থেকে কি এই টাইম মধ্যেই আপনাদেরকে এদের রিক্রুটমেন্টে যা জয়েনিং লেটারটা আছে সেইটা দিয়ে দিতে হবে। সেই টাইমগুলোটাও শেষ হয়ে গেছে, তারপরেও প্রাইমারি বোর্ড নিজের স্টেপটা কিছু ক্লিয়ার করছে না। এর মাঝখানে নতুন রিক্রুটমেন্টের জন্য ভ্যাকেন্সিটাও চলে এসেছে, ফর্ম ফিল আপটাও চলছে, কিন্তু পুরোনো রিক্রুটমেন্টটা নিয়ে কোনো কথাটা প্রাইমারি বোর্ড বলছে না। তারপরে এরা বাধ্য হয়ে আবার সুপ্রিম কোর্টে একটা নতুন কেসটা ফাইল করে দিয়েছে। 5 তারিখে দেখা যায় কী হবে। 2022 যা রিমেনিং পোস্টগুলোটা আছে তার মধ্যে কারা চাকরি পাবে কারা চাকরি পাবে না কিচ্ছু ক্লিয়ার না। যেমনি 20-22 রেগুলার ডিএলএডদেরকে বোর্ড ঝুলিয়ে রেখেছে, সেরকম এনআইএস ডিএলএডদেরকেও ঝুলিয়ে রেখেছে, মানে এমনি করে দিয়েছে। সেই 2200 যা প্লাস সিট আছে কারা পাবে কেউ বলতে পারছে না, কারণ কোনোভাবে প্রাইমারি বোর্ড স্পষ্ট আনসারটা দিচ্ছে না। কোর্টে গিয়ে একটা আলাদা কথা বলছে, কোর্টে যা কোর্ট বলছে সেইটাকে অ্যাকসেপ্ট করে নিচ্ছে যখন হেয়ারিং হচ্ছে, কিন্তু যখন কোর্ট অর্ডার দিয়ে দিচ্ছে তারপরে সব গল্পটা শেষ হয়ে যাচ্ছে। ওখানে ইমপ্লিমেন্টটা একটা অর্ডার যা সুপ্রিম কোর্ট দিয়েছে সেটা প্রাইমারি বোর্ড করছে না। দেখা যাক 5 তারিখে কী হয়। এই মামলাটা ডাইরেক্টলি পার্টি করানো হয়েছে গৌতম পাল, যিনি প্রাইমারি বোর্ডের প্রেসিডেন্ট আছে। 5 তারিখে যখন এই কেসে হেয়ারিংটা হবে তার হেয়ারিং ভিডিওটা আমি চেষ্টা করবো নিজে ইউটিউব চ্যানেলে চালিয়ে দিতে, আর আমি ল্যাবটা করে দেবো। তারপরে হেয়ারিংয়ে কী কী হয়েছে সেইটা আমি চেষ্টা করবো আপনাদেরকে একটু বুঝিয়ে দেবো। যদি আপনারা চ্যানেলে নতুন থাকলে চ্যানেলকে সাবস্ক্রাইব করুন। Thank you.